ধরুন এই মুহূর্তে আপনি এমন একটি দেশে আছেন যেখানে প্রায় প্রত্যেক পরিবারে অন্তত একজন শিশু মারা গেছে ক্ষুধার জ্বালা সহ না করতে পেরে, যেখানকার মানুষদের দুবেলা দুমুঠো খাবার জোটে না ঠিক মতো, যে দেশের অবস্থা এতটাই খারাপ যে জনগণের মৌলিক চাহিদা তো দূরের কথা, সঠিক খাবারের যোগান নেই, যাদের কাছে জীবন মানে হাড়ভাঙা পরিশ্রম শেষে কিছু অর্থ উপার্জন করে নিজে ও পরিবারকে বাঁচিয়ে রাখা। পুষ্টিহীনতা ও ক্ষুধায় ভুগছে মানুষ, নেই শিক্ষা ও কর্মসংস্থানের তেমন সুযোগ, যেখানে বাড়ি থেকে স্কুলে যেতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা, আর বিশুদ্ধ পানি বলতে বৃষ্টির জলই ভরসা, আর শিশুদের নেই খেলাধুলার সরঞ্জাম। আপনার চারপাশে এমনটি ঘটলে আপনি খুব অবাক হবেন, তাই তো? কিন্তু পৃথিবীর দরিদ্রতম দেশ বুরুন্ডির কাছে এটাই নিত্যদিনের ঘটনা। তো প্রিয় দর্শক, আর দেরি না করে জেনে নেওয়া যাক পৃথিবীর গরিবতম দেশ বুরুন্ডির সম্পর্কে। আফ্রিকার কেন্দ্রে যেখানে পূর্ব আফ্রিকা মিলেছে গ্রেট আফ্রিকান জলরাশির সাথে, ঠিক সেখানেই বুরুন্ডির অবস্থান। Burundi পূর্ব আফ্রিকার স্থলভাগ বেষ্টিত একটি ছোট দেশ। দেশটিতে জলভাগের পরিমাণ 7.8%। দেশটির প্রশাসনিক রাজধানীর নাম জিতেগা এবং দেশটির অর্থনৈতিক রাজধানীর নাম বুজুম্বরা, যেটি দেশটির বৃহত্তম শহর। পাহাড়ে ঘেরা দেশটির ভূমি উচ্চতার ভিন্নতার কারণে বিভিন্ন ধরনের জলবায়ু ও তাপমাত্রার পার্থক্য লক্ষ্য করা যায়। দেশটির সরকারি ভাষা কিরুন্ডি, তবে ফরাসি ভাষাও সমান জায়গা দখল করেছে। প্রতিবেশী দেশ রুয়ান্ডা, কঙ্গো এবং তানজানিয়া। এই Burundi হলো পৃথিবীর সবচেয়ে দুঃখী দেশ। বিশ্বের সেরা সুখী দেশের তালিকা অনুসারে বিশ্বের সর্বনিম্ন সুখী দেশ হলো Burundi. Burundi শব্দের অর্থ হলো রুন্ডিদের ভূমি। আফ্রিকার কেন্দ্রে উঁচু নিচু মালভূমিতে শত শত বছর আগে রুন্ডি নামক জনপদ জঙ্গল পরিষ্কার করে বসবাসের উপযোগী একটি জনপদের সূচনা করেছিল। 1600 শতকে Burundi রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর বিভিন্ন রাজার শাসনামলে রাজ্যটি সম্প্রসারিত হয়। 1880 দশকে ইউরোপীয় রাষ্ট্রগুলো আফ্রিকা মহাদেশকে নিজেদের মধ্যে ভাগ করতে থাকে। সে সময় Burundi চলে যায় জার্মানের একটি কোম্পানির হাতে, যার নাম ছিল জার্মান ইস্ট আফ্রিকা কোম্পানি। 1890 দশকে জার্মান সরকার সরাসরি দেশটির দখল নেয় এবং বর্তমান পার্শ্ববর্তী দেশ রুয়ান্ডার সাথে যুক্ত করে গড়ে তোলে রুয়ান্ডা উরুন্ডি উপনিবেশ। এরপর বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাদেরকে হারিয়ে বেলজিয়াম দেশটিতে উপনিবেশ স্থাপন করে। এরপর 1962 সালে দেশটি স্বাধীনতা লাভ করে রাজতন্ত্র গঠন করে। Burundi সেই সমস্ত দেশগুলোর মধ্যে অন্যতম একটি যেগুলিতে ব্রিটিশরা কোনোদিন আক্রমণ করেনি।
স্বাধীনতার পর রাজতন্ত্র গঠিত হলেও নানা অস্থিরতার কারণে 1966 সালে রাজতন্ত্র ভেঙে প্রজাতন্ত্র গঠিত হয়। বুরুন্ডিতে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, যার মেয়াদ 5 বছর। 5 বছরের বেশি কোনো সরকার দেশটিতে শাসন করতে পারবে না। বর্তমানে প্রায় রয়েছে 21টি নিবন্ধিত দল, 18টি প্রদেশে বিভক্ত। দেশটিতে রয়েছে 3টি প্রভাবশালী জনগোষ্ঠী, তোয়া, ভুতু ও তুলসীরা। আইনসভাটি 3 কক্ষ বিশিষ্ট। প্রথম সংবিধান প্রতিষ্ঠিত হয় 1992 সালে। এটা শুনলে আপনি অবাক হবেন যে এদেশে 2014 সাল থেকে একসাথে কয়েকজন মিলে জগিং বা ব্যায়াম করা নিষিদ্ধ। বুরুন্ডির অর্থনীতি কৃষি নির্ভর। দেশটির অর্ধেক জমি চাষযোগ্য হলেও এখানকার 80% মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। ঘন বসতিপূর্ণ এ দেশটির জনসংখ্যার বেশিরভাগ মানুষেরা গ্রামে বাস করে। খুবই অল্প সংখ্যক মানুষ শহরে বাস করে। Burundi দেশটির আয়তন খুবই কম, মাত্র 27,834 বর্গ কিলোমিটার। কিন্তু দেশটিতে লোকসংখ্যা প্রায় 12 মিলিয়ন। জনঘনত্ব খুব বেশি, প্রতি বর্গ কিমিতে প্রায় 315 জনের বসবাস। এর মূল কারণ বেশি বেশি সন্তানের জন্ম দেওয়াকে এই দেশে সমাজে কল্যাণকর বলে মনে করা হয়। অথচ এই সমাজে নারীদের স্থান খুবই নিচে। নারীদের উপরেই দেশের প্রায় 56% কর্মশক্তি নির্ভর করে। অথচ সমাজে নারীরা ভীষণভাবে বঞ্চিত এবং অত্যাচারিত। প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা কাজ করার পর এরা 1 থেকে 2 ডলার ইনকাম করে, যা দিয়ে পুরো পরিবার চালাতে হয়। এক একটি পরিবারের জনসংখ্যা প্রায় 7 থেকে 10 জন। এদেশের প্রধান উৎপাদিত ফসল হলো মটরশুঁটি, ভুট্টা, তুলা, মিষ্টি আলু ও কলা। এছাড়া রপ্তানি করা হয় চা ও কফি। এগুলোর দাম নির্ধারণ করা হয় আন্তর্জাতিক চা ও কফির দামের উপর নির্ভর করে। দেশের জনসংখ্যার 65% হলো 25 বছরের কম বয়সী, আর 42% হলো 15 বছরের কম বয়সী, আর বাকি 3% মানুষ বৃদ্ধ বয়স অবধি বাঁচেন। কঠিন পরিস্থিতিতে লড়াই করতে গিয়ে বাকিদের মৃত্যু হয় অল্প বয়সেই। ফলে কর্মক্ষম মানুষের সংখ্যার চেয়ে নির্ভরশীল শিশুর সংখ্যা অনেক বেশি। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা দেশটিতে মাত্র 7.6% মানুষের কাছে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হয়েছে। যাতায়াত ব্যবস্থাও অত্যন্ত খারাপ এখানে। জীবিকার সন্ধানে জীবনের মায়া ত্যাগ করে অনেকে খালি পায়ে সাইকেলে পণ্য নিয়ে চলে যান এক প্রদেশ থেকে অন্য প্রদেশে। গতি বাড়ানোর জন্য অনেকে সাইকেলে বসে ট্রাকের পেছনের অংশ ধরে এগিয়ে যেতে থাকেন, যা পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াতের একটি মাধ্যম।
দেশটির যোগাযোগ ব্যবস্থা একেবারে খারাপ। দেশটিতে পাকা রাস্তা 10%-এরও কম। এখানে একটিমাত্র বিমানবন্দর আছে, যার নাম বুজুম্বরা আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে একটিমাত্র পাকা রানওয়ে আছে। দেশটির মুদ্রার নাম হলো Burundi ফ্রাঙ্ক, যা ভারত ও বাংলাদেশি টাকায় অত্যন্ত নগণ্য। দেশটিতে রয়েছে শিক্ষার অভাব, পুষ্টিহীনতা, নেই কোনো কর্মসংস্থান, বিদ্যুৎ নেই, নেই ভালো চিকিৎসা, না আছে ভালো যোগাযোগ ব্যবস্থা। প্রতিটি পরিবারে অতিরিক্ত জনসংখ্যার কারণে বিভিন্ন সংক্রামক রোগে আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত। বুরুন্ডির সংস্কৃতি সাধারণত স্থানীয় ও প্রতিবেশী দেশগুলো থেকে অনুপ্রাণিত। কারুকার্য এবং মৃৎশিল্পীতে তারা খুব পটু। ঢোল বাজানো একটি ঐতিহ্যের মধ্যে পড়ে। এখানকার শত বছরের পুরনো রাজকীয় ড্রাম ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অন্তর্গত। সামাজিক অনুষ্ঠানগুলোতে বিয়ার পান করা তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। কলা দিয়ে তৈরি একটি বিশেষ পাত্রে রেখে চারিদিকে বসে একত্রে স্ট্র দিয়ে পান করে থাকে। কোনো গবাদি পশু মারা গেলে তারা কল্যাণের আশায় গরুর শিংগুলোকে বাড়ির পাশে পুঁতে রাখে। দেশটিতে অবস্থিত পৃথিবীর দ্বিতীয় গভীরতম হ্রদ লেক টাঙ্গানিকা। তাদের নিকট জনপ্রিয় খেলা হলো ফুটবল। 1996 সালে Burundi পৃথিবীর একমাত্র গরিব রাষ্ট্র হিসেবে অলিম্পিকে গোল্ড মেডেল লাভ করে। দেশটির প্রধান ধর্ম খ্রিস্টান, এছাড়া রয়েছে রোমান ক্যাথলিকরা। তবে মুসলিমদের সংখ্যা এখানে নগণ্য। আসলে এই দেশে মুসলিমদের আগমন হয় বহু বছর আগে বাণিজ্য করতে এসে। এ সকল মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ শহরে বাস করে। তাছাড়া এখানে বাস করে বাঙালি, পাকিস্তানি, ভারতীয় ও আরবীয় মুসলমানরা। বুরুন্ডির সাক্ষরতার হার তুলনামূলকভাবে কম। ছেলেদের তুলনায় মেয়েদের শিক্ষার হার আরও কম। এর মূল কারণ ছেলে আর মেয়েদের পৃথক শৌচালয়ের অভাব, বাল্যবিবাহ এবং কিশোরী অবস্থায় গর্ভধারণ। গোটা বুরুন্ডিতে একটিমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, যার নাম Burundi বিশ্ববিদ্যালয়। শহরগুলিতে জাদুঘর রয়েছে। বুজুম্বরায় রয়েছে Burundi ভূতাত্ত্বিক জাদুঘর এবং Burundi জাতীয় জাদুঘর। এছাড়া গিটেগায় রয়েছে Burundi museum of life. 2018 সালে Burundi তার জিডিপির 5.1% শিক্ষায় বিনিয়োগ করেছে। বুরুন্ডির অনেকে চাকরির সন্ধানে বা সুন্দর জীবনের আশায় পাড়ি জমায় ভিন দেশে। যেখানে আমাদের কাছে জীবনের অর্থ আধুনিকতা, সেখানে বুরুন্ডিতে বেঁচে থাকাই জীবনের মূল লক্ষ্য। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।